Kabuliwala, ও কাবুলিওয়ালা, এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি কিছুই জানো না। তোমার ঠাকুর নেই?
হ্যাঁ আছে, আল্লাহ।
তোমার ঠাকুরের নাম আল্লাহ?
হ্যাঁ।
আমার ঠাকুরের নাম ঠাকুর।
या अल्लाह, हर इंसान को मेरी खोखी की तरह मासूम बना दे।
মিঠুন লাস্ট সিনে মানে অসাধারণ।
থেকে বড় কথা হচ্ছে মিঠুনদাকে এই ছবিতে মিঠুন দা মনে হচ্ছে না, কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হয়নি যে মিঠুন দা বা মিঠুনদার কোনো স্টারডাম আমি দেখতে পাচ্ছি বা পেয়েছি। এখানে আমি রহমতকেই দেখতে পাচ্ছি।
অসাধারণ। হ্যাঁ, মানে সেইখান সেই পরিপ্রেক্ষিতে আমি ভাবছিলাম কিরম হবে, কিন্তু মানে ইন্টারভেল অবধি দেখলাম অসামান্য মিঠুনদার অভিনয়, বাচ্চা মেয়েটি দারুণ করেছে, খুব একটু অন্য ফরম্যাটে ছবি হয়েছে, খুবই ইন্টারেস্টিং। আমি সকলকে বলবো আসুন দেখুন কাবুলিওয়ালা। মিঠুনদার এই অভিনয় সত্যি খুব সুন্দর মানিয়েছে। মিঠুনদা মিঠুনদার মতো করেছে আর উনি ওনার মতো করেছিলেন। তো এইগুলোকে মিলিয়ে মিশিয়ে এক করাটা আমার মনে হয় দরকার নেই, কারণ উনি ওনার প্যাটার্নে করেছেন, মিঠুনদা মিঠুনদার প্যাটার্নে করেছে। আমি আমি আশা করি যে মানুষের ভালো লাগবে, কারণ আমার নিজেরই খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং আমি একটা কাজের জন্য হয়তো চলে যাচ্ছি, বাট আমি পরিচালককে বলেছি ডেফিনেটলি আমি আসবো, আমার বাড়ির পরিবারকে নিয়ে এসে দেখবো আবার ছবিটা।
মানে আমাদের যেই যে গল্পটা আমরা ছোটবেলায় পড়েছি সেটাকে ভিজুয়ালাইজ করতে যদি যাই তাহলে আমার মনে হয় ইন ফিউচার কাবুলিওয়ালার মুখটা মিঠুনদার মুখটাই মনে পড়বে। তো সেইটা নিয়ে যে লাস্ট ইয়ার যে ছবিটা মিঠুনদা করেছে এই ছবিটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওই চরিত্রগুলো পুরো আলাদা। এবং আমার মনে হয় মিঠুনদা নিজের বেস্ট, মানে এই জায়গায় এই বয়সে এসে এত কষ্ট করে কাজ করছে, আমাদের যেরকম ভাবে কাজ হয় এত প্রেশারে, সেই জায়গায় এসে মিঠুনদা ফাটিয়ে দিচ্ছে আর কি। আর তার সঙ্গে অনুমেঘা, ও মাই গড, মানে ও তো, আমি তো বলেছি তুই তো আমাদের কাজ টাজ নিয়ে নিবি আর কি, মানে এতটাই ভালো অভিনেত্রী, খুব ভালো, দারুণ হবে আশা করি।
লাগলো মিঠুন আঙ্কেলের সাথে অভিনয় করে? কতটা মজা লেগেছে একটু বলো।
এটা
আর মি
ওরে বাবা, এত লম্বা!
আর মিনি আর তোমার মধ্যে কতটা মিল আছে?
শুধু খাওয়াকে নিয়ে ডিফারেন্স, বাকি সব সেম সেম সেম।
কি কেন, তুমি কি খেতে ভালোবাসো না?
না,
আর পড়াশোনা করতে বেশি ভালো লাগে না অভিনয় করতে?
দুটোই
দুটো করতেই ভালো লাগে। আর আবির আঙ্কেলের সাথে অভিনয় করে কেমন লেগেছে?
মজা লেগেছে।
শুটিং এ কি কি মজা করেছো একটু আমাদেরকে বলো তো।
শুটিং এ নারকেলের জল খেয়েছি, নারকেল নারকেলের জল খেয়েছি, নারকেল খেয়েছি, তারপর কোলে উঠেছি সবার।
শুটিং এ তোমাকে খেলতে দিয়েছিল?
আর কিরাম করে
হ্যাঁ,
কি কি খেলেছিলে?
আর কিরাম করে কিরাম করে মিঠুন চক্রবর্তীকে নাচ শেখাচ্ছিলে, নাচ শেখাচ্ছিলে কেমন করে একটু দেখিয়ে দাও একটুখানি, কিরম করে নাচ শেখাচ্ছিলে?
সে মনে পড়ছে। ফাগুন হাওয়ায় হাওয়ায় উড়েছি যে তোমার হাওয়ায় হাওয়ায় উড়েছি।
পারছিল পারছিল মিঠুন দা পারছিল কি? পারছিল অনেকটা, হ্যাঁ
অনেকটাই করতে পারছিল, পারছিল
হ্যাঁ, মাঝে মাঝে পারছিল না, না
তুমি নাচ তুমি নাচ তুমি নাচ শিখিয়েছো কাউকে?
না।
শেখাওনি?
সিনেমার একটা ডায়লগ একটু বলবে আমাদেরকে?
আচ্ছা বলছি, কোথায় যাচ্ছ কাবুলিওয়ালা?
একটু সামনে এসে।
আর একটা ডায়লগ বল।
শ্বশুর বাড়ি যাবে? শ্বশুর বাড়ি?
না।
আজকের জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট ছবি। এত ভালো বার্তাটা যেটা দিয়েছে সেটা এখন প্রত্যেক মানে কি বলবো সবার এই ধাক্কাটা লাগা উচিত, এবং সেটা যে জাতি হোক, যে যে কোনো জাতির হোক, এইটা মূল বক্তব্য হওয়া উচিত সবার মনে এই ব্যাপারটা থাকা উচিত।
মানে তোমাকে দেখেই সেটা আমি বুঝতে পারছি যে কতটা আবেগপ্রবণ।
ভালো, খুব ভালো লেগেছে। আর অ- অ- অভিনয় তো অসাধারণ, প্রত্যেকে ভালো অভিনয় করেছে, কাউকে খারাপ বলতে পারবো না। আর মিঠুন লাস্ট সিনে মানে অসাধারণ।
কাবুলিওয়ালার তো গল্প আমরা অলরেডি জানি, যারা পড়েছে, যারা দেখেছে সবাই। নতুন করে আবার কাবুলিওয়ালাকে ফিরিয়ে আনা এসভিএফ এর তরফ থেকে মিঠুন আঙ্কেলকে দিয়ে, এটা খুব বড় ব্যাপার। এবং আমি মেনশন করতে চাই বাচ্চা মেয়েটি মিনি, যে হয়েছে নাটখোকলা এখন দেখা যাচ্ছে ওকে, ভীষণ মিষ্টি। মিনি এবং কাবুলিওয়ালার যে মানে কেমিস্ট্রিটা আমরা ছোটবেলায় দেখে এসেছিলাম সেটা পুরো এখানে আছে, মানে তার থেকে বেশি ইনফ্যাক্ট। তো খুব ভালো হবে এটাই আশা করছি। আর ক্রিসমাসে আমার মনে হয় এর থেকে ভালো উপহার আর কিছু হতে পারে না, যেটা স্যান্টা আমাদের প্রত্যেককে দিয়েছে, তোমাদেরকে।
হিং লেবে হো হিং।
তোমার ঝোলাতে কি আছে?
इसमें হাতি আছে, হাতি।
দেখ।
দেখবে তুমি?
আমার এটা তৈরি করার স্বপ্নই ছিল কোনোদিন কাবুলিওয়ালা বানাবো এবং মিঠুনদাকে নিয়ে। সো একটা স্বপ্ন সফলের মুহূর্ত বলা যায়।
মানে সেরকম কোনো, আমার এখন শুট চলছে, তো আমি খুব ব্যস্ত ছিলাম অন্য ছবির, বাট একটা তো আত্মতৃপ্তি আছে, আলটিমেটলি রিলিজ করলো ছবিটা এবং দর্শকরা এত ভালো বলছে।
ভীষণ ভালো লাগছে। হাফ টাইম হয়েছে, মানে এখন সবাই ইন্টারভেল হয়েছে, বেরিয়েছি। আহ, এতক্ষণ অবধি যতটুকু দেখলাম ভীষণ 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 ভালো লেগেছে। মিনিকে তো প্রচন্ড ভালো লেগেছে এবং মিঠুন চক্রবর্তী, ওনাকে নিয়ে তো কিছু বলার নেই, বাকি সবাই প্রচন্ড ভালো। সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ এসে পরিবারের সবাই মিলে এসে আপনাদের কাছের সিনেমা হলে ছবিটি দেখুন।
আর যা এখন অবধি শুনেছি লোকজনের মুখে, তাতে তো খুবই ভালো রিভিউ। এবং আমি আশা করছি যে এই উইন্টারে যেহেতু মানে মিঠুনদা আছেন এবং কাবুলিওয়ালার মতন একটা গল্প, রবি ঠাকুরের গল্প, এবং ফেস্টিভ সিজনে এর থেকে ভালো মানে উপহার আর কিছু হতে পারে না। তো এসভিএফকে অনেক কনগ্রাচুলেশন, সুমনদাকে অনেক কনগ্রাচুলেশনস, এবং আশা করছি মানে কাবুলিওয়ালা আগের কাবুলিওয়ালার মতনই আমাদের মনে থেকে যাবে।
নিজেদের কাজ নিজেদের নিজেরা কি করে বলি ভালো হয়েছে, তবে একটা মন ছুঁয়ে যাওয়া ছবি, এটা তো বুঝতেই পারছো, তোমরাও দেখলে নিশ্চয়ই আশা করি সেরকমই মনে হচ্ছে। আর দর্শকের ভালো লেগেছে এই অনুভূতিটা তো বুঝতে পারছি। এবার বাকিটা আপনাদের ওপরে, আহ, জনতা জনার্দন যা বিচার করবেন। আপনারা আসুন, আপনারা ছবিটা দেখুন, দেখে আপনাদের মতামত জানান, সেটাই আমাদের কাছে পাথেয় হয়ে থাকবে। অসাধারণ, কিছু বলার নেই, মানে আমি আমি স্পিচলেস, মানে এই এই কিছু বলার নেই। এই অভিজ্ঞতা আমার প্রাপ্তি, পরম প্রাপ্তি জীবনের একটা। দাদার সাথে আমি রিয়েলিটি শোতে কাজ করেছি দীর্ঘদিন, কিন্তু এই ছবিটাতে কাজ করার একটা অন্যরকম অভিজ্ঞতা। আমি ধন্যবাদ আমার সুমনকে, আর ধন্যবাদ এসভিএফ কে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি চিরকৃতজ্ঞ থাকবো। প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত ওনার সাথে থাকতে পেরেছি এবং শিখতে পেরেছি প্রত্যেক মুহূর্তে, এবং সেই ভালো লাগার আবেশ নিয়ে আজকে ফিরে যাচ্ছি। আহ, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা সার্থক, এটুকু বলতে পারি। ধন্যবাদ।
কাবুলিওয়ালা বড় পর্দায় দেখতে পারবো, যে গল্পটা ছোটবেলা থেকে নিয়ে বড় হয়েছি বলা যায়, এবং এত প্রমিসিং একটা কাস্ট, এবং সুমন ঘোষ পরিচালনা যখন করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কাজেই এখনকার প্রেক্ষাপটে সেটার গুরুত্বটা আমার মনে হয় সেভাবেই নির্মাণ করেছে, এবং সেটা ভীষণই ভালো লাগছে দেখতে। এবং আমি আশা করছি যে দর্শক দেখতে আসবে ছবিটা। I wish them all the very best.